অহংকার করে বলেছিল দুই হাজার বিশ সালে Abbasi মঞ্জিলে বুলডোজার চালাবে সে। আপনারা বুঝতেছেন কার কথা বলতেছি? ওই যে খেলা হবে আর খেলা হবে। এই লোকটা তো আগে পালাইছিল মুরগির গাড়িতে, এবার কিভাবে পালাইছে আমি জানি না। যতগুলো মিথ্যা মামলা হয়েছে আমার বিরুদ্ধে, Abbasi মঞ্জিলের বিরুদ্ধে, আমার পরিবারের সদস্যদের বিরুদ্ধে, এইসব মেকানিজম হতো রাইফেল ক্লাবে। আজকে রাইফেল ক্লাবের অস্তিত্ব নাই। যে লোকটা হুঙ্কার দিত হ্যানকারেঙ্গা ত্যানকারেঙ্গা আর খেলা হবে, এই লোকটা তো আগে পালাইছিল মুরগির গাড়িতে, এবার কিভাবে পালাইছে আমি জানি না। পালাইছে এটা ঠিক, পালাইছে। বেটা অহংকারে তুমি চোখে কিছু দেখতা না। আপনাদেরকে তো সব কথা বলি নেই আগে। শুধুমাত্র Abbasi মঞ্জিল জৌনপুর দরবার শরীফের সাথে আক্রোশ করে অনাকাঙ্ক্ষিত অহিতুক একটা সড়ক করছে সে। আমি Abbasi মঞ্জিলের মাঠে বাইরে হেলিকপ্টার নামাতাম, এটা ছিল তার একটা আক্রোশ। দরবার শরীফের স্বার্থ বিঘ্ন করার জন্য এই সড়কটাকে চেয়েছিল পশ্চিম দিক দিয়া চাষারা থেকে আসবে, কিন্তু আল্লাহর কি হুকুম, এটা মাজার পর্যন্ত এসে এটা চলে গেছে পূবে। ও দেখছে করলাম কি আর হইল কি। অহংকার করে বলেছিল দুই হাজার বিশ সালে Abbasi মঞ্জিলে বুলডোজার চালাবে সে। আপনারা বুঝতেছেন কার কথা বলতেছি? ওই যে খেলা হবে। আলহামদুলিল্লাহ, Abbasi মঞ্জিলের দেয়ালে একটা আঁচড় লাগানো সম্ভব হয় নাই তোর পক্ষে, তোর বাবাদের পক্ষে, কিন্তু তুই তো দেশ ছেড়ে চোরের মতো পালায় গেলি। অহংকার, আত্মম্ভরিতা কখনো মানুষকে সফলতা দেয় না। সফলতা বিজয় তো মমিনের জন্যই। যে হারুন, হারুন নারায়ণগঞ্জে থাকতে কম কষ্ট দিছে, অসংখ্য মিথ্যা মামলা দিয়ে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। হারুন যে কত বড় লুচ্চা মানুষ দেখছে। তারপরে পালানোর সময় খেয়েছে ধরা, এখন আছে সেনাবাহিনীর কাস্টডিতে। তাহলে আমাদের শিক্ষা নিতে হবে। অহংকার, আত্মম্ভরিতা, সীমা লঙ্ঘনকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, সীমা লঙ্ঘনকারীদেরকে আল্লাহ কখনো পছন্দ করেন না। কথাগুলো বুঝতেছেন? তা আমরা শুকরিয়া আদায় করব কার?
যে সমস্ত পুলিশ অপরাধী তাদের শাস্তি হোক, আমিও চাই, কিন্তু সব পুলিশ তো অপরাধী না। পুলিশদেরকে হত্যা করা হচ্ছে, হয়েছে, বাচ্চাদেরকে, পুলিশের বাচ্চাদেরকে হত্যা করা হয়েছে, ঘরে ঘরে আগুন দেওয়া হয়েছে। এই কাজগুলো যদি বন্ধ না করেন আপনারা, তো তো বাংলাদেশে গৃহযুদ্ধ হবে। পুলিশরা তো ট্রেনিং প্রাপ্ত, আমাদের পাশেই তো আমাদের বড় শত্রু রাষ্ট্র, তারা তো অস্ত্র তুলে দিবে, তখন তো যুদ্ধ হবে সেনাবাহিনী আর পুলিশের মধ্যে, তখন দেশ রক্ষা করাই মুশকিল হবে।